কই থাকবো? এখন তো বৃষ্টি আইতাছে, থাকার তো জায়গা না, কারণ এরা ঘরে থাকতে অভ্যাস। কারণ আমরা তো আহি ব্যবসা করি, আমরা পেটে লাথি দিয়ে তো লাভ নেই।
আমাদেরকে একটু বলেন, বড়লোকের বাপ মা কেন ফুটপাতে থাকে?
পুলিশেরা বারবার ওই যে বাড়ি ঘর আছে, একটা মহিলা আইছে, ওই যে নাস্তা আনছে, মেয়ে খাইতাছে, মেয়ে জামাই খাইতাছে, বাপে আইজা দিছে বিছনার মধ্যে। এখন কি করবো? করার কিছু আসছে? করার তো কিছু নাই। রাস্তায় আইসে রিক্সা দিয়া চরে থেকে আয়া বাসা দিছে, কই থাকবো?
মানে বড়লোকের বাবা মাকে মানিল এখানে রাস্তায় বের করে ফালাতে চলে যায়,
রাস্তা বাইর করে দিছে, বাইর করে দিছে, আইসে রিক্সা দিয়া থাকনের জায়গা খুঁজতে আইছে, কই থাকবো?
মানে বাড়িতে থাকতে পারতেছে না।
না, বাইর করে দে, মাইয়া বাড়ির দল করে লুটেছে, এরকম হইতাছে। আমরা তো
মানে কোটি কোটি টাকার মালিক, কিন্তু সেই ঘরে থাকার মতন তার সুযোগ নাই।
টেবিলে নাস্তা আনছে, বুঝছেন, খাইবো। এরা ভোট এক মহিলা, বয়স্কর মহিলা রিক্সা দিয়ে হাইকোর্টে আইসে যে আপা এই হাইকোর্টে এইভাবে থাকুন যে আমি বাবা কই থাকবেন? এনে তো বৃষ্টি বাদল আইলে তো থাকতে পারবেন না। গরিবেরা তো মনে করেন পলিটিন আছে, এরা বুদ্ধি করে থাকে, এরা তো আর এটি থাকতে পারবে না। এই কথা কইলাম, পরে তো আবার রিক্সা দিয়ে গেল, রিক্সা নিয়ে গেল।
আপনি তো এখানে অনেকদিন ধরে মানে হলো ভাত বিক্রি করতেছেন, আপনার সাথে এই হাইকোর্টের এই প্রাঙ্গণে মানে কি ধরনের মানে হলো সমস্যাগুলো আজ পর্যন্ত আপনি দেখেছেন?
আমরা ছোট থেকে অনেক বড় হয়েছি এলাকা।
যে আপনি তো এখানে বিক্রি করতেছেন নিজের জীবন বাঁচানোর জন্য, এটা বিক্রি করতে গিয়ে আপনি কি ধরনের প্রবলেমের মধ্যে পড়েছেন?
আমার কোনো প্রবলেম নেই, কি পুলিশেরা দৌড়ে 100 বার, কেউ পুলিশ তো ভালো মন্দ আছে, আছে যে গরিব মানুষ বেসো কিছু করেন না থাক। কেউ আছে দু তিন যারা তো পুরুষ গেছে হাইকোর্টে কিছু কয় না, আর তো এনে বইতে দেয় না, ওই সাইডে বইতে দেয় না, গেটে বইতে দেয় না,
এই যে আপনি ভাত বিক্রি করতেছেন, এখানে যে কাস্টমার গুলো আসে কি ধরনের কাস্টমার, কারা আসে এরা?
ভিতরে কোর্টের অভাব। তারা হাইকোর্টে কাঙ্গালি যারা থাকে, রিস্কলা রাখায়, এছাড়া তো আর আপনারা খাবেন না। আপনাকে মতো অসহায় আইলে হেরাও খাইয়া বাস।
মানে কোটিপতি অসহায় এখানে আপনার এখানে খায়।
হ্যাঁ, শোকে খায়, পিঠে খায়, এরা খাইতে পারে, আমরা খাইতে পারব না। কেউ আছে নিন্দা করে, এটি খাওয়া দেবো না।
আমরা দেখলাম ওখানে এক খালা ওই যে ওই জায়গাটা বিক্রি করতেছে, তারা মানে বললো যে 10 টাকায় ভাত,
এরা তো হোটেলে কাজ করে আন, আমরা তো হোটেলে কাজ করে আনি, আমরা তো বাসাতে ভাত করে নিয়ে আসি।
মানে 10 টাকায় ভাত বিক্রি করে, তারা হলো হোটেলে কাজ করে যে খাবারটা দেয়
ভাতের প্লেট হলো 10 টাকা, তরকারি দিয়ে তো আরো দামে বেশি,
ও 10 টাকায় ভাত।
ভাতে 10 টাকা, দিয়ে দিলে 10 টাকা।
আপনার এখানে কয় টাকায় ভাত বিক্রি করেন? আপনি এখানে কি বিক্রি করেন?
এনে মাছ মুরগি
সব আছে, মানে এটা কি বাসা থেকে রান্না করে নিয়ে আসেন আর এখানে এনে বিক্রি করেন?
বাজারি
প্রতিদিন কত টাকা কেমন বিক্রি করতে পারেন একটু আমাদেরকে একটু বলবেন?
কত বেচবো? 2000 টাকা 1500 টাকা বাজার করলে 2000 টাকা 2500 টাকা বেচা কিনে করতে পারি, এরকম এর বেশি তো পারি না।
যেদিন পুলিশ দৌড়ানি দেয়,
তোরানি দিলে তো বয়ে থাম না, বলবো ভাত নিয়ে বলবো, ভাত আনলাম বাসাতে হোক হয়, যে ভাত শেষ হয়ে যায় দুবারে ওই ভাত আজকে শেষ হয় না, তখন তো বইয়ে ব্যস্ত আছে। কোনো সময় হয় বেচা কিনা, কোনো সময় না, তো 9টা বেজে গেছে।
মানে এখন বাজে কয়টা? তো 9:30 বাজে।
তাইলে
এখন বাজে 9:20।
একটু আগে 8টার খবর পেলো, 9টা 20 বেজে আছে। তাহলে আর বেশি কোন সময় দাম কোন সমস্যা?
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম দিলরুবা।
কি নাম? ছেলে মেয়ে নাই?
ছেলে নয়, ছেলে মারা গেছে অ্যাক্সিডেন্টে।
আচ্ছা, কয় মেয়ে কয় ছেলে?
এক ছেলে এক মেয়ে, ছেলে মারা গেছে, মেয়ে আছে দেশে বিয়ে দিচ্ছে।
এক ছেলে এক মেয়ে। তো আপনার স্বামী নেই?
না,
মানে কত বছর ধরে আপনি এইভাবে ভাত বিক্রি করতেছেন?
আমি বাদ বেশি আজকে 30 বছর ধরে।
30 বছর ধরে।
আগে হোটেলে কাজ করছি, কাজ করে না বাদ দিচ্ছি, অন্তর পারি না হোটেলে কাজ করতে। আমি বুড়ো হয়ে গেছি না, অন্তর আগের মতো শরীর নেই।
আমাকে একটা গল্প বল, আপনি একটা বিষয় বলতে হবে যে ওই যে ওখানে দেখতেছি যে ফুটপাতে তারা হলো ভাত বিক্রি করতেছে।
মানে এই কটা ভাত নিয়ে
সে না না, আমি আমি আপনার একটু দেখাই, না আমি আপনাদের দেখাই।
এরা তো হোটেলে কাজ করে, আপনাকে সাংবাদিক অফিসে কাজ করে, প্রেস ক্লাব
দর্শক আপনারা একটু দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুইটা খালা আছে, তারা দুজনে ভাত বিক্রি করতেছে। আর এই ভাতটা বিক্রি করতেছে তারা হলো হোটেল থেকে এনে, আর আপনি বিক্রি করতেছেন হলো বাসা থেকে রান্না করে।
বাসাতে পাক করে আনি।
আচ্ছা, এই যে হোটেল থেকে খাবার নিয়ে আসছে, তারা 10 টাকা প্লেট বিক্রি করতেছে। আগে আপনিও বিক্রি করতেন,
হ্যাঁ, 50 টাকা।
ওটার স্বাদ কেমন আর এটার স্বাদ কেমন?
10 টাকা প্লেট ভাত বেচে না, 50 টাকা 60 টাকা, হ্যাঁ মতন দাম নাই, করতে কম নাই, একই দাম, কোনো কম।
ওইটার সাথে আর ওটার লগে মিলা দিলে চলবো। হোটেলের পাক আর বাসা বাড়ির পাক, বাসা বাড়ির পাক আর হোটেলের পাক এক হইব?
এক হবে না।
আমরা তো এটি বাসায় খাই।
আপনার কাছে কেমন লাগে আপনি ফুটপাতে মানে এলে এভাবে 30 বছর ধরে, না না 30, না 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 30 বছর
আমিও তো না পাবলিকেরা খাওয়াইতাছি, আমি নিজেও খাইতাছি, পাবলিকেরও খাইতাছি।
আর মোর তো কাজ করে না।
আমি খাই না, এনে বসে পারবে।
এখানে আপনি বসেও খান।
হ্যাঁ,
আচ্ছা খালা, একটা বিষয় একটু জানার চেষ্টা করি যে সেটা হলো 30 বছর ধরে আপনি এখানে হোটেলের মতন হলো খাবারটা রান্না করে নিয়ে আসেন বাসা থেকে আর বিক্রি করেন, আপনার ইচ্ছা হয় না নিজের একটা হোটেল দিবেন?
হোটেলের ক্ষমতা আমার আছে, আমি গরিব মানুষ, এত টাকা কই পাবো? একটা হোটেল ভাড়া লইতে গেলে এনে 5 লাখ টাকা দিতে হবে একবার, কই পাবো টাকা?
সেই সুযোগটা নাই আপনার।
আমার তো, আমি তো মহিলা মানুষ, আমার স্বামী নেই, আমার পোলা পান নাই, কি করবো? একটা মেয়ে আছে পরের ঘরে।
আজকে আপনি আমাদেরকে বলতে হবে যে আপনার এই ফুটপাতের এই হোটেলে মানে কোন কোন মানুষগুলা খেতে আসে একটু বলতে হবে,
বললাম তো আপনি
একটু আবার বলেন।
আপনাকে মতো অসহায় মানুষেরা আহে, গরিব মানুষেরা আহে, রিক্সা চালায় হেরা খায়।
খালা আমি তো অসহায় না।
আপনি তো অসহায় না, আপনার মতো আছে ছেলে মেয়েরা দেখতে পারে না, ভাই করে দে খায়।
আপনারে দিয়ে দেখাইলেন।
আরে 50 টাকা নিয়ে 40 টাকা নিয়ে ভাত খাইতে টাকা নেই, চাকরি নেই।
আচ্ছা খালা, আপনি আমাকে এই কথাটা আপনি
আপনার লুপে বাই করে দিচ্ছেন বাড়ি ঘরে থেকে, বাড়ি ঘর সম্পদ
না খালা, মানে গাড়ি আছে বাড়ি আছে, তবু কেন আপনার এই ফুটপাতের এই হোটেলে এসে কেন খাইতে আসবে কেন? তো
ভাগ্য আছে, কপালে আছে, কি করবো? কপালে থাকলে কি করবো? কপালে আমার আছে কষ্ট।
এটা কেমন কপাল?
কেমন কপাল, ছেলে সন্তান ভালো না, বাড়ির লোক টাকা পয়সা লুবে, বাড়ি ঘরে লুবে বাইর করে দিলে খেয়ে দেয় না দেখতে, তাই না?
মানে বাবা মাকে বের করে দেয়, সেই ধরনের কাস্টমারও আপনার এখানে খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে।
আপনার কাছে কেমন মনে আছে যে কতজন লোক এমন হতে পারে যে আপনার এখানে এসে খাইছে?
আপনারা দেখলে আমি বলতে পারব না যে আপনি কিরকম মানুষ। আপনি তো বাসা থেকে আইবেন, আপনি তো ওখানে চশমা টশমা কিনে আইছেন, অসহায় আইবেন, আপনি হয়তো একটু ময়লা, তখন আপনার বুঝলে আমি কেমন মনে করি, আমার চোখের একটা আইডিয়া আছে না?
তখন আপনার কাছে এই গল্পগুলা কি বলে?
হ্যাঁ,
মানে তার মানে এলো এখানে শুধু কাঙ্গালিরাই খায় না, অনেক কোটিপতি বাবা মাও তারা এখানে এসে যখন সন্তানরা বের করে দেয় তারাও এসে এখানে খাবার দাবার খায়।
অনেক মানুষ খায়,
আপনি যখন এই কোটিপতি যেখানে আপনি এরা ওই বাড়িতে ঢোকারও সুযোগ নাই, সেই মানুষগুলাকে আপনি এই হোটেলে খাওয়ান, তখন আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ খায়, কেমন লাগে? নিজের কাছে খারাপ লাগে, কারণ আমরা আস্তে করি, কষ্ট করি, মনে কষ্ট লাগে না? মনে কষ্ট খারাপ লাগবো না?
আপনার কাছে কেন খারাপ লাগে?
আমার মতো আমারও তো এক সময় আমি তো না তো হাত খাইতে পারি, তখন চলাফেরা না করে খাইতে পারি, তখন আমার কেউ জিগাইবে না? করে থাকলে কেউ তো জিগাইব না। খাইছিস তুই কি খাবি নি, কেউ তারে জিগা রাস্তা যাবে মানুষ মারতাছে।
এই জুয়ান থাকতে মানে যখন হাত পা সবকিছু চলে, কাজকর্ম করতে পারছেন, তখন কি এখন এই যে কর্ম করে কিছু টাকা জমানো যায় না?
ওই যে ছেলে সন্তান, এইটাই তো আলাদা বুদ্ধি, এটা কয়জন করে মনে অহনটা জমানা অহনে করতেই, আর আগের দিন গেছে, আগে ছেলে সন্তানকে বিশ্বাস করছে, অনেক বিশ্বাস নেই, বাপের এদের বিশ্বাস নেই, মার এদের বিশ্বাস নেই, ছেলে সন্তানকে বিশ্বাস করে না, বাপের সন্তানকে বিশ্বাস করে না।
কেন করে না?
কেন করে না এটা আমি কেমনে বলি? এটা যার তার বিভাগ ধর্ম। আপনি যেমন করছেন আপনার বাপ মার সাথে, কারণ আপনার সন্তান তো আপনার লোক এরকমই করবো, ভালো করবো করতে শিক্ষা ধর্ম শিক্ষা কর্ম, যে যেটা দেখে এটাই করে।
দর্শক, সত্যি কথা বলতে কি আমরা যতটুকু জানি যে ফুটপাতে যে মানুষগুলা ব্যবসা করে খায়, তারা কর্ম করে খায়, আমরা মনে করি এই মানুষগুলো আসলে মানুষই না, কষ্টে আছে তারা, মানে তাদেরকে আমরা দূর দূর করে তারা দেয়। পুলিশের যন্ত্রণা, সবকিছু যন্ত্রণা ভোগ করেও তারা এই মানুষগুলা বেঁচে থাকার জন্য, তারা এখানে নিজের জীবিকা অর্জনের জন্য তারা কাজ করে কর্ম করে, সাধারণ মানুষগুলা যারা বেশি টাকায় খেতে পারে না হোটেলে, তাদের জন্যই কিন্তু তিনি হলো এই খাবার দাবার রান্না করে এখানে এসে বিক্রি করেন। এবং এই হোটেলে কোটিপতিরও খাবার আছে, এখানে ভিখারিরও খাবার রয়েছে, সব ধরনের মানুষ এখানে খেতে পারে। এখানে কোনো ভেদাভেদ নাই যে 5 স্টার হোটেলে শুধু কোটিপতিরা খেতে পারে কিন্তু গরিবরা খেতে পারে না। আর এখানে এই হোটেলটা হলো 5 স্টারের চাইতেও বড় 5 স্টার। এক কথা বলা যায় এখানে কোটিপতিও খেতে পারে, এখানে গরিব এবং ভিখারি কাঙালিরও খেতে পারে। এক কথা বলা যায় যে এই মানুষগুলাকে অন্তত আমরা যদি একটু মূল্যায়ন করি, একটু সাধুবাদ জানাই যে তারা আছে বলেই কিন্তু যারা এই যে কষ্টে আছে, এই রিক্সা চালক রয়েছেন, সেই মানুষগুলো আইসা এখানে সাধারণ আমন্ত্রণ মানে সুন্দরভাবে সুন্দর পরিবেশে না থাকলেও কিন্তু তাদের যে রান্না বান্নাগুলো সেটা কিন্তু স্বাচ্ছন্দ্য এবং খেয়ে মানুষ স্বস্তি পায়। আমরা দেখেছি একজন রিক্সাওয়ালা যখন খাবার খেয়েছে বলছে যে আমার কাছে অনেক স্বাদ লাগতেছে, অনেক ভালো লাগতেছে, আমি কেন বড় হোটেলে খাবো, আমি এখানে খাবারটা খেয়ে আমার কাছে ভালো লাগছে, সেই জন্য আমি এখানে খাই। ভালো লাগলো আপনার কাছে কথা বলে, কিন্তু আমরা আজকে আপনার একটা মোবাইল নাম্বারটা দিতে চাই এই কারণে, কারণ হলো আপনি অনেক পরিশ্রমী, কষ্ট করে এখানে রান্না বান্না করে খাবার নিয়ে আসেন।
আমার বাপ মারাও কষ্ট করছে,
এমন কিছু পরিবার রয়েছে, এমন কিছু প্রবাসী রয়েছে, এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলা আপনাকে হয়তো বা একটা হোটেলের মানে একটা জায়গায় বসিয়ে মানে যেখানে হোটেলের মতন থাকবে সেই ধরনের অবস্থানে দাঁড় করানোর জন্য কিছু পুঁজি দিতে পারে বা টাকা পয়সার সহযোগিতা করতে পারে। আপনি কি আপনার মোবাইল নাম্বারটা দিতে চান কিনা? নাম্বারটা বলেন। ওটা কি বিকাশ করা?
আমি তো নাম্বারটা বলতে পারি না।
বিকাশ করা খালা, বিকাশ করে নিতে হবে। আমরা আপনার নাম্বারটা আপনার মুখ আমরা নিয়ে যাচ্ছি এবং আপনার নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিব, যাতে আপনাকে প্রবাসী এবং দেশের মানুষ একটু হলেও সহযোগিতা করতে পারে। কারণ আপনি যে কাল ভালো কাজটা করতেছেন, মানুষকে খাওয়াচ্ছেন, টাকা নিচ্ছেন বিনিময়, কিন্তু এত কম টাকায় তো খাবার পাওয়া যায় না।
নাম্বারটা বাই করে দাও।
সেই সুবাদে আমরা একটু আপনাকে আপনার নাম্বারটা একটু দিতে চাই।
বাংলা বাংলা।
দর্শক, বাংলালিংক নাম্বার। খালা আপনার নাম কি?
আমার নাম দিলরুবা,
দিলরুবা। আপনার হলো বাসা কোথায়?
বাসা আনন্দবাজার।
আনন্দবাজার। আপনি এখানে কত বছর ধরে হাইকোর্টের সামনে কন্টিনিউ পাওয়া যাবে আপনাকে প্রতিদিন?
প্রতিদিন পাওয়া যায়। সময়তে শরীর খারাপ লাগলে আহি না,
মানে দুপুর থেকে রাত্রে 10টা পর্যন্ত আপনাকে পাওয়া যাবে।
রাতের 10টা পর্যন্ত।
ধন্যবাদ। দর্শক, আমরা মোবাইল নাম্বারটা দিলরুবা খালার মানে হলো মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আপনারা যদি কেউ পারেন এই খালাকে সহযোগিতা করবেন, কারণ হলো এই মানুষটা অনেক কষ্ট রয়েছে, কষ্ট থাকার কারণে কিন্তু তিনি হলো এভাবে মানুষের জন্য খাবার আর একটু ভালো পরিবেশে যাতে খাওয়াতে পারে সেই জন্যই কিন্তু তার নাম্বারটা দিয়ে দেওয়া। আপনারা যদি একটু পারেন তাকে সহযোগিতা করবেন। মোবাইল নাম্বারটা আপনার যে এটা বাংলালিংক নাম্বারটা, এটা কি আমরা দিয়ে দিব?
হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন।
দিয়ে দিব, দিয়ে দিব। আচ্ছা দর্শক, আমরা নাম্বারটা দিয়ে দিই। এই নাম্বারটা একটু বলেন।
01988410132।
এই নাম্বারটা আপনার তো খালা?
হ্যাঁ আমার এটা।
আচ্ছা, এটা কি বিকাশ করা আছে?
হ্যাঁ বিকাশ, বিকাশ নাই তো, বিকাশ।
বিকাশ করা আছে। বিকাশ নাই? বিকাশ না হলে তো মানুষ টাকা দিব কেন? বিকাশ করে নেবেন কালকে, ঠিক আছে?
কালকে এক কপি ছবি লাগবো, বিকাশের টাকা লাগে না বিকাশ করতে, খালি 50 টাকা জমা।
ওকে ওকে, বিকাশ করে নেবেন। দর্শকের বিকাশ নাম্বারটা পেয়ে গেলেন, আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন এই দিলরুবা খালাকে।